Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আমরা আবারও নিয়ে চলে এসেছি WBP Constable English Model Practice Set তোমাদের লাস্ট মিনিট প্রিপারেশনের জন্য। তো চলো আমরা শুরু করি। আজকের সেট নাম্বার হচ্ছে 4। এর আগেও আমরা আরো তিনটে সেট কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু চেক করে নেবে অবশ্যই। যেহেতু এক্সামস কাছাকাছি চলে এসেছে, এই সেটগুলো তোমাদের অনেক হেল্প করবে। তো প্রথম কোয়েশ্চেনেই দেখো বলেছে ইনডাইরেক্ট স্পিচ, তাই তো? তো I said to him, will you go to Delhi? তো দেখো আমরা জানি এখানে দেখো কোয়েশ্চেন আছে, তো সেইড টু কি হয়ে যায়? সেইড টু হয়ে যায় আস্কড, রাইট? তারপর যেহেতু এখানে উইল দিয়ে কোয়েশ্চেন করেছে, তো এখানে আমরা কিন্তু একটা ইফ আনবো। WH কোয়েশ্চেনের ক্ষেত্রে WH word যখন থাকে তখন আমরা সেই ওয়ার্ডটাকেই বসাই, আমরা কিন্তু ইফটাকে বসাই না, ঠিক আছে? ইফ, এবার will you go to Delhi, এটা কাকে জিজ্ঞাসা করা হচ্ছে? হিমকে, তাই তো? হি কে। তো ইউটা কি হয়ে যাবে? হি, if he will, তাই তো আমরা সেটা বলতে পারি, বা he would, যেহেতু এখানে উইল আছে, উইল কি হয়ে যাবে? উড হয়ে যাবে। এবার দেখো কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা উইলটাকে আগে এনে ইউটাকে পরে রেখেছি, কিন্তু যখন আমরা স্টেটমেন্ট দেব তখন ইউটা আগে যাবে, অর্থাৎ হি হয়ে যাবে আগে, তারপরে কিন্তু উড বসবে। আর গো টু দিল্লিটা অ্যাজ it is থেকে যাবে, আর কোয়েশ্চেন মার্কটা এটা কিন্তু থাকবে না। তো দেখো প্রথমেই কি আছে, প্রথমেই বলেছে I asked him if he would go to Delhi. তো হ্যাঁ, I asked him if he would go to Delhi is quite correct. পরেরটা দেখি, I asked him if he will. দেখো উইলটা কিন্তু এখানে চেঞ্জ করেনি, উইল থাকলে উড হবে, শ্যাল থাকলে শুড হবে, এগুলো কিন্তু আমরা জানি, তো এখানে কিন্তু এটা হবে না। নেক্সট দেখো I told him. Told কি করে হয়? এখানে তো কোয়েশ্চেন ছিল, কোয়েশ্চেন থাকলে আমরা কি করি? আমরা আস্কড করি, তাই না? তো এটাও কিন্তু হবে না। নেক্সট দেখো বলেছে I asked him will he go to Delhi. তো এখানে দেখো কোয়েশ্চেন ফরম্যাটটাই রেখে দিয়েছে, তো এটা কিন্তু হবে না। শুধু কোয়েশ্চেন সাইনটাই নেই, বাকি সবকিছু কিন্তু সেমই আছে, শুধু সেইটুটা আস্ক করেছে। ওকে, তো অপশন এ কিন্তু একদমই কারেক্ট আছে, option A is the correct answer. Next question দেখো কি বলেছে, choose the correct passive voice. Okay, তো আমাদের ভয়েস চেঞ্জ করতে হবে। They are building a new bridge. তো আমাদের এখানে দে are the subject, তাই তো? দে হচ্ছে সাবজেক্ট, বিল্ডিং হচ্ছে এখানে অ্যাকশন ওয়ার্ড, তাই তো? তার মানে কি সেটা ভার্ব। আর কি বানাচ্ছে তারা? নিউ ব্রিজ, মানে অ্যাকশনটা কে রিসিভ করছে? নিউ ব্রিজ, তাই নিউ ব্রিজ হচ্ছে অবজেক্ট। আর অক্সিলারি আছে দেখো আর, আর থাকলে আমরা জানি প্যাসিভে গিয়ে কিন্তু সেটা হবে am is are plus being, তাই তো? তো দেখো প্রথমেই আমরা নেব আ নিউ ব্রিজ, তাই তো? A new bridge is the object here, তো a new bridge will be there. তো a new bridge A new bridge, তো এখানে আর আছে, তো তাহলে নিউ ব্রিজ যখন একটা আছে তো আর এর জায়গায় আমরা ইজ বসাবো, is being, তাই না? আমরা শুধু শুধু ইজ বসাবো না, আমরা তার সাথে কিন্তু বিংটাও আনবো, তাই তো? কারণ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে যখন আছে তখন আমরা is being আনবো। এবার দেখো is being কি? বিল্ড, তাই তো? বিল্ডিং আছে, বিল্ডিং এর বেস ভার্ব কি? বিল্ড, BUILD, তো সেটার সাথে সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম কি হয়ে যাবে? BUILT, build. কাদের দ্বারা বানানো হচ্ছে? কারা বানাচ্ছে? দে are making, তাই তো? দে are building, তাহলে বাই দেম, ডেটা হয়ে যাবে দেম। বোঝাতে পারলাম? তো দেখো প্রথম অপশন কি আছে? A new bridge is built. Is built কেন হবে? এখানে তো অ্যাম is আর রয়েছে, তাই না? অক্সিলারি হিসেবে আর রয়েছে অ্যাম is আর এর মধ্যে। এখানেও যদি শুধু ইজ তো তাহলে আমরা বসাতে পারবো না, চেঞ্জ তো আমাদের করতে হবে, আমাদের এখানে একটা বিং আনতে হতো, তাই তো? বিং মিসিং, তাই না? তাহলে এটা হবে না। নেক্সট দেখো, a new bridge was being. Was কেন হবে? ওয়াজ কখন হয়? ওয়াজ বিং তখন হয় যখন এখানে ওয়াজ বা ওয়্যার থাকে, তো এটাও কিন্তু ভুল। নেক্সট বলেছে a new bridge is being built by them. হ্যাঁ, এটা আমরা বলতেই পারি যে a new bridge is being built by them. দেখো আমাদের অ্যান্সারটাও কিন্তু সেম এসেছে, তাই না? আর তারপরে ডি তে কি আছে? A new bridge has been. Has বিনও এখানে হবে না, কারণ কি হ্যাজ বিন তো আমাদের পারফেক্টের দিকে নিয়ে যাচ্ছে। তো এবার দেখো এখানে আমাদের আর ছিল, তাহলে are being হবে, তাহলে এটাও কিন্তু হলো না। So option C is the correct answer. Next question দেখে নাও কি বলেছে, choose the meaning of the idiom a snake in the grass. ঠিক আছে, a snake in the grass, এই ইডিয়মটার আমাদের কি করতে হবে না মানে জানতে হবে। তো এই ইডিয়মটার মানে কি? A snake in the grass মানে হচ্ছে কিন্তু ছদ্মবেশী শত্রু বা গোপন শত্রু, ঠিক আছে? Someone who pretends to be a friend but secretly harms you. হ্যাঁ, তো এটা আমরা কি বলতে পারি? আ কাওয়ার্ড না, আ হিডেন এনিমি, ঠিক আছে? আ হিডেন এনিমি কিন্তু আমরা বলতে পারি, কারণ দেখো when there like grass, okay, there grass and there is a snake inside it. তো ঘাসের মধ্যে যখন সাপ থাকে আমরা কি দেখতে পাই? কিন্তু সে কিন্তু আমাদের একদমই কাছাকাছি থাকে, তাই না? আমরা কিন্তু দেখতে পাই না যে ডেঞ্জারটা আসছে, ঠিক আছে? সেরকমই বন্ধু রূপে অনেকেই এরকম থাকে, আমাদের শত্রু থাকে যাদেরকে আমরা বন্ধু হিসেবে যেহেতু থাকে সেজন্য আমরা বুঝতে পারি না, তাই না? তো এটা কিন্তু সেইভাবে মনে রাখবে, ঠিক আছে? যে a snake in the grass মানে কিন্তু আ হিডেন এনিমি, ঠিক আছে? এটা কিন্তু ফিজিক্যালি হিডেন না, এরা এমন হিডেন মানে ছদ্মবেশী বা গোপন শত্রু, ঠিক আছে? তো কোয়েশ্চেন নাম্বার 4 এ দেখো, find the part with an error. I am senior than you by 2 years. তো দেখো এখানে বলেছে I am, তো আমরা আই এর পরে এম বসাই, অসুবিধা নেই। সিনিয়র ঠিক আছে, I am senior, তারপর কি দ্যান you, তাই না? কি বলেছে? Than you. Than you কি হয়? আমরা যখন এই ধরনের ওয়ার্ড গুলো ইউজ করি যে সিনিয়র, বা জুনিয়র, ঠিক আছে, জুনিয়র বা সুপিরিয়র, ঠিক আছে, বা আরো ইনফিরিয়র, এই ধরনের ওয়ার্ড গুলো যখন ইউজ করি তখন আমরা কি বসাই তার সাথে? আমরা কিন্তু তার সাথে বসাই to, superior to, junior to, okay, than কিন্তু হয় না, তাই option C is the wrong one, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, choose the antonym for transparent. Transparent মানে কি? ট্রান্সপারেন্ট মানে হচ্ছে স্বচ্ছ, তাই তো? স্বচ্ছ, তো স্বচ্ছর অপোজিট কি হয়? অস্বচ্ছ, তাই না? তো অস্বচ্ছ আমাদের খুঁজতে হবে। তো ক্লিয়ার মানে কি? পরিষ্কার বা স্বচ্ছ, তাহলে এটা হবে না। ওপ্যাকুয়ে মানে হচ্ছে কিন্তু অস্বচ্ছ বা অদৃশ্য, ঠিক আছে, এটার মানে হচ্ছে অস্বচ্ছ বা অদৃশ্য, ওকে। তারপর দেখো হেজি, হেজি মানে কি? ঘোলাটে, ঠিক আছে, আর আছে ব্রাইট, ওকে। তো দেখো হেজিটা আমরা বলতে পারি, কিন্তু opaque is the most appropriate answer, ঠিক আছে, স্বচ্ছ অস্বচ্ছ, option B is the correct answer, okay. Next কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে দেখো, fill in the blank with the correct preposition. He is weak dash mathematics. কোন সাবজেক্টে যখন এরকম উইক বোঝাতে হয় তখন আমরা কিন্তু ব্যবহার করি ইন। আমরা কি ব্যবহার করি? ইন, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে? Fill in the blank with the correct phrasal verb. Okay, the servant ran dash the thief, তাই তো? তো দেখো আমরা কি বলতে পারি যে সার্ভেন্টটা কি ran মানে দৌড়ে গেল কিসের? থিফটার পেছনে, চোরের পেছনে। তো এটা কি ধাওয়া করা বা পিছু করা, তাই না? ধাওয়া করা বা পিছু করা, তাই তো? তো সেটা কি হয় যখন আমরা কোনো চেজ অর পারসিউ সামওয়ান, এটা যখন চাই আমাদের, তখন আমরা কি ব্যবহার করবো র্যানের সাথে? আমরা কিন্তু র্যান আফটার বলবো, ঠিক আছে? Option C, ran after. Ran after মানে কি? কাউকে ধাওয়া করা বা পিছু করা, বা আমরা ইংলিশে বলতে পারি চেজ, ঠিক আছে, অর পারসিউ, ঠিক আছে।
Pursue someone. ওকে, এটা আমরা বলতে পারি যে র্যান আফটার মানে কি? র্যান আফটার মানে কিন্তু পারসিউ বা চেস করা। নেক্সট কি বলেছে দেখো, fill in the blank with the appropriate word. His dash made him unpopular. His কি হতে পারে? অ্যারোগেন্স, পোলাইটনেস, কাইন্ডনেস নাকি পোলাইটনেস, কাইন্ডনেস নাকি চার্ম? তো দেখো চার্ম বা কাইন্ডনেস বা পোলাইটনেস এগুলো কি? এগুলো হচ্ছে গিয়ে পজিটিভ সাইড একজনের, তাই না? একটা মানুষ যদি চার্মিং হয়, কাইন্ড হয়, পোলাইট হয়, সেটা কি তার পজিটিভনেস? তাহলে সেটা কি? তাহলে সেটা দেখাবে তার, সেটা তাকে পপুলার বানাবে। আর আনপপুলার কি বানাবে? আনপপুলার বানাবে তার নেগেটিভ সাইড, তাই তো? নেগেটিভ সাইড সেটা কোনটা? অ্যারোগেন্স, তাই না? So option A is the correct answer. His arrogance made him unpopular. বোঝাতে পারলাম? অ্যারোগেন্স মানে কি? অহংকার, ঠিক আছে, অহংকার। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কি বলেছে? Choose the correct one word substitution that which cannot be read. Okay, তো যেটা পাঠ করা যাবে না, রিড করা যাবে না, পড়া যাবে না, ঠিক আছে, আমরা কি বলতে পারি বাংলায় এটাকে? অপাঠ্য, ঠিক আছে। তো কোনো কিছু অপাঠ্য, লাইক সামথিং যেটা কিনা হয়তো ধরে নাও লেখা আছে বা কোনো ডিফিকাল্ট ফন্টে আছে যেটা আমরা পড়তে পারছি না, এরকম অনেক পুরনো স্ক্রিপচার্স হয় যেগুলো আমরা খুঁজে পাই, প্রত্নতাত্ত্বিকরা খুঁজে আনে, কিন্তু সেগুলো পড়া সম্ভব হয়ে ওঠে না। তো তাদেরকে আমরা কি বলবো? আনরিডেবল, এলিজিবল নাকি ওয়ে? আমরা কিন্তু বলবো দেখো অপশন এ, ইললেজিবল, ঠিক আছে। কি বলবো? ইললেজিবল। এটার মানে কি? Handwriting or text difficult to read, ঠিক আছে, বা আনরিডেবল। এই যে ওয়ার্ডটা আছে আনরিডেবল মানে কি? Means boring or badly written, মানে এমন কিছু যেটা পড়তে ইচ্ছা করবে না, ঠিক আছে। এটা ক্ষেত্রে হচ্ছে পড়তে ইচ্ছা করবে না, ওকে, এই ধরনের কিছু। কিন্তু যখন অপাঠ্য বলবে যে পড়া যাচ্ছে না, ঠিক আছে, তখন কিন্তু সেটা হবে অপশন এ। নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে? Choose the correctly spelled word. Okay, তো ওয়ার্ডটা কি দিয়েছে? গ্যারান্টি। তো গ্যারান্টিতে আমরা কি জানি স্পেলিং কি হয়? GUARANTEE, তাই তো? GUARANTEE, তাই তো? এবার দেখো মিলিয়ে দেখি, প্রথমেটা কি আছে? GUARU আছে, এটা কিন্তু তাহলে হবে না। GUARANT এটা ঠিক আছে, GUARUNT করেছে, এটাও ভুল। GUARANT, আচ্ছা অপশন এ, বি এবং ডি সিমিলার আছে, তো দুটোই হবে, ঠিক আছে, বি এবং ডি।
I guess দুটোই একদম সেম আছে। ওকে, চলো next. Choose the synonym for prudent. Prudent ওয়ার্ডটার আমাদের সিনোনিম চাই। তো প্রুডেন্ট মানে কি? বিচক্ষণ বা সুবিবেচক, তাই তো? কি বলতে পারি আমরা? বিচক্ষণ বা সুবিবেচক, ঠিক আছে? মানে কি যে মানে ভীষণ বিবেচনা করে কাজ করে, ঠিক আছে? বিচক্ষণ মানুষ আমরা বলে থাকি না। তো প্রথমে দেখো হচ্ছে ওয়াইজ, ঠিক আছে? ওয়াইজ কিন্তু আমরা বলতে পারি জ্ঞানী বা বিচক্ষণ মানুষ, ঠিক আছে? বাকি দেখো foolish, rude, hasty, these are all negative words, ঠিক আছে? এগুলো কিন্তু হবে না। Option A is the correct synonym for prudent, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। Complete the proverb. ওকে, তো একটা প্রোভার্ব দিয়েছে, সেটা আমাদের কমপ্লিট করতে হবে। বার্কিং ডগস সেলডম ড্যাশ। তো দেখো আমাদের এই যে প্রোভার্বটা রয়েছে এটা কি হবে দেখো, এখানে কিন্তু রান হবে না, ফাইট হবে না, এটা কিন্তু হবে বাইট। ওকে, স্লিপও কিন্তু হবে না, কি হবে? বাইট। এবার কেন হবে? এটা একটা প্রোভার্ব, এটার মানে কি? People who threaten much often do little harm. Okay, মানে বেশি কথা বলা লোকেরা সাধারণত ক্ষতি করে না, ঠিক আছে? বলা বা থ্রেট দেওয়া, ঠিক আছে, থ্রেটেন করে যারা তারা সাধারণত হার্ম করে না। না তো আমরা বাংলায় বলে থাকি যে বাজ গর্জায় সে বর্ষায় না, এরকম একটা কাহাবত আছে, ঠিক আছে, একটা প্রভার্ব আছে, ঠিক আছে? তো সেরকমই এটা। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। What is the masculine gender of niece? Niece মানে কি? নিস মানে হচ্ছে ভাইজি, তাই না? আমরা কাকে নিস বলে থাকি? ভাই বা বোনের মেয়েকে, তাই না? আমাদের ভাই বা বোনের মেয়েকে আমরা নিস বলে থাকি, ঠিক আছে? তো ভাই বা বোনের তাহলে নিসের যখন আমাদের অপোজিট চাইবে তাহলে এখানে কি হয়ে যাবে? ছেলেকে, তাই না? ভাই বা বোনের ছেলেকে আমরা কি বলে ডাকি? আঙ্কেল না, ব্রাদার না, কাজিন না, নেফিউ। হ্যাঁ, অপশন ডি, ঠিক আছে। কাজিন মানে কি? কাজিন হচ্ছে আমরা বলি আমাদের আঙ্কেল বা আন্টের যারা বাচ্চারা হয়, ঠিক আছে, আমাদের কাজিন ব্রাদার সিস্টার। ব্রাদার তো নিজের ভাইকে বলা হয় বা দাদাকে, আঙ্কেল বলা হয় কি কাকু বা জেঠুকে, তাই না? তো চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। কি বলেছে? Which prefix can be added to the word behave? Okay, তো দেখো প্রিফিক্স কি একটা ওয়ার্ডের, ঠিক আছে, ওয়ার্ডের আগে বসে ওয়ার্ডটা পুরো যে ওয়ার্ডটা নতুন ওয়ার্ডটা তৈরি করবে, একটা মিনিংফুল নতুন ওয়ার্ড তৈরি করে, ঠিক আছে? এটা হচ্ছে প্রিফিক্স। প্রিফিক্স একটা ওয়ার্ডের আগে বসে একটা নতুন ওয়ার্ড তৈরি করে। হ্যাঁ, তো দেখো নতুন মিনিংফুল ওয়ার্ড, ঠিক আছে। ইনবিহেভ হয়, আনবিহেভ হয়, মিসবিহেভ হয় না ডিসবিহেভ হয়, কোনটা হয়? অপশন সি, আমরা বলতে পারি মিসবিহেভ, ঠিক আছে। বিহেভ মানে কি? ব্যবহার, তাই না? আর মিসবিহেভ মানে, বিহেভ মানে হচ্ছে কি ব্যবহার বা আচরণ, আর মিসবিহেভ মানে অশোভন আচরণ করা, ঠিক আছে, খারাপ আচরণ করা, ঠিক আছে। Option C is the correct answer. Next question দেখো, এবং আজকে সেশনের last question, rearrange the parts P Q R S to form a meaningful sentence. Okay, তো পি তে কি বলেছে? Is the laughter best medicine in the world. তো আমরা বলতে পারি laughter is the best medicine in the world. Okay, তো অপশন আমরা দেখে নেব। প্রথমে আছে R P Q S, laughter is the best medicine in the world, একদমই ঠিক আছে। তারপর দেখো বলেছে R Q S P, R কি? Laughter best medicine in the world is the কি আমরা ইন the world এর পরে এভাবে বসাতে পারবো না, তাহলে এটা হবে না। আর পি কিউ আর এস, দেখো পি তে কি আছে? Is the best medicine, তো তার আগে what is the best medicine সেটা তো আমাদের পুট করতে হবে, সেটাও কিন্তু দেয়নি, তো অপশন সিও কিন্তু হবে না, option A is the correct answer. আশা করি বোঝাতে পারলাম। তো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। কোনো রকম কোয়ারিজ থাকলে বা কোনো পার্টে বুঝতে অসুবিধা হলে বা কোনো রকম যদি তোমাদের সাজেশন থাকে কি ধরনের ভিডিও তোমাদের চাই, সেটা নিয়ে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারো। এছাড়াও তোমাদের যা যা স্কোর হয়েছে আজকে, ঠিক আছে, কে নিজে থেকে কতগুলো আনসার করতে পেরেছো সঠিক, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। এরকম আরো ভিডিওর প্রতিনিয়ত নোটিফিকেশন পেতে নোটিফিকেশন বেলটা অন করে রেখো। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।